রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবজির মূল্য বৃদ্ধির জন্য ক্ষোভ প্রকাশ করেছেন, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে জোর দিতে বলেছেন। তারই পরিপ্রেক্ষিতে মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের স্বর্ণময়ী বাজার সহ বিভিন্ন কাঁচা সবজি বাজারে বহরমপুরের এসডিও শুভঙ্কর রায়ের নেতৃত্বে টাস্ক ফোর্সের এক প্রতিনিধি দল অভিযান চালায়।
কিছু কিছু জায়গায় দাম ঠিকঠাক নিচ্ছে, কিছু জায়গায় বেশি নিচ্ছে। আমরা সতর্ক করছি তাদেরকে এবং প্রয়োজনে আমাদের যা ব্যবস্থা আছে সরকারিভাবে সে ব্যবস্থা আমরা নেব।
কিরকম দাম রয়েছে আজকে?
আজকে কোথাও আলু 33 টাকাও বিক্রি হচ্ছে, কোথাও 35 টাকাও বিক্রি করছে। আর পেঁয়াজের দামটা কিছু জায়গায় একটু বেশি নিচ্ছে, আমরা তাদেরকে বললাম, সতর্ক করেছি। এবং পরবর্তীতে আমরা যেরকম আপনারা জানেন, আমরা এর আগেও ভিজিট করেছি বহুবার, আবার ভিজিট চলছে, আগামী দিনেও চলবে। এবং তাতে যদি একই ধারা বজায় থাকে, আমরা আমাদের মতো সরকারি যা আইন অনুযায়ী আমরা তাদের ব্যবস্থা নেব। যে বাজার আছে, নতুন বাজার, যেখান থেকে মূলত ওনারা কিনে আনেন, ওনাদের সাথেও আমরা বসবো এবং একটা নির্দিষ্ট পদ্ধতি মেনে যাতে ওনারা পাইকারিভাবে বিক্রি করতে পারেন এবং তার প্রমাণ রসিদ টসিদ সব যাতে ঠিকঠাক থাকে, সেই ব্যাপারে আমরা আগামীতে এটা নিয়ে বসবো। আমাদের এখানে অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টের লোকজনই আছেন, ওনারা ওনাদের মতো করেও দেখছেন। কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্যবস্থা নিয়েছি।
যদি বাজারে শাকসবজি সবের দাম কমে, সাধারণ মানুষ যারা কিনে তাদের তো ভালো হবেই। তাদের যারা কেনার ক্রেতা তাদের ভালো হোক। আর তারপরে একেবারে যেন দাম নাও কমে যায়, যাতে চাষি তারা মরে যায়, চাষিরা দাম পাক, এমন কিছু দাম হোক যাতে ক্রেতাও সুখে থাকে, যারা চাষ করছে তারাও সুখে থাকে।
বিশেষ করে আলু, পেঁয়াজ এইসব
আলু, হ্যাঁ, আলু পেঁয়াজের দামটা অনেকটাই বেশি, এগুলো আর একটু কমুক, তার সাধারণ মানুষ ভালোভাবে কিনুক।
নতুন আলু উঠতেও 35 টাকা আলু কেজি।
হ্যাঁ, 35 টাকা মানে অনেকটাই বেশি। হ্যাঁ, কিছু কমুক, চাষিরাও দাম পাক, আর সব কিছু ভালো হোক।
ওরা বলতে চাইছে যে আলু তোমরা কি দাম বেচছো, কোথায় থেকে কিনছো, এটি জানতে চাইছে। তো আমরা বললাম যে 3 কিলো 133 টাকা কিলো বেচছি, হ্যাঁ, এবং একটা বিলও দেখালাম, হ্যাঁ, যে আমরা এই দামে কিনছি, সেটাও দেখলো। হ্যাঁ,
মানে আলু বিক্রি করে কতটা লাভ করতে পারছেন বা কতটা লাভ বাকি থাকছে?
আলু এমন কিছু লাভ না, আলু বেচে না সত্যি কিছু ঘাটতি, কারণ হচ্ছে আলু দিতে হ্যাঁ অনেক কাটা ফাটা এ থাকছে। এবার কাটা ফাটা গেলা হয়তো ওই 20 টাকা করে বেচতে হচ্ছে, হ্যাঁ, আমরা 30 টাকা কিনে হ্যাঁ 20 টাকা বেচতে হয়েছে, সেটা কাটা গেলা। হ্যাঁ, এরকম আবার আলুটা শর্ট আছে, 50 কিলো ওরা ওয়েট হ্যাঁ বলছে, কিন্তু 49 কিলো ওয়েট হচ্ছে। এবার এখানে এসে আমরা ঢেলে কিন্তু আরও 1-1.5 কেজি শর্ট হচ্ছে, হ্যাঁ, হয়তো 48 কেজি 47.5 কেজি করে মালের আমরা ওয়েট পাচ্ছি, হ্যাঁ, এমন কিছু লাভ হচ্ছে না।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায় রিপোর্ট, ANANDABARTA.